বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের বুকের মধ্যে রয়েছে একটি ছোট্ট কিন্তু অত্যন্ত সুন্দর দ্বীপ সেন্টমার্টিন। এটি আমাদের দেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা তার প্রাকৃতিক সৌন্দর্য ও প্রাণবন্ত জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসেন শুধু তার শান্ত পরিবেশ নয়, বরং সেন্ট মার্টিনের বিশুদ্ধ পানির সৈকত এবং এখানকার অনন্য জীববৈচিত্র্য উপভোগ করতে। সেন্টমার্টিন দ্বীপের আয়তন প্রায় আট বর্গ কিলোমিটার এবং এর মধ্যে বসবাস করছে প্রায় ছয় হাজার মানুষ। তাদের জীবনযাত্রা পুরোপুরি দ্বীপের পরিবেশের সাথে মিশে আছে। এখানে মানুষের প্রধান জীবিকা হলো মাছ ধরা। দ্বীপের চারপাশের সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে তারা জীবন ধারণ করেন। স্থানীয় বাজারে টাটকা মাছ পাওয়া যায়, যা দেশ বিদেশে রপ্তানি করা হয়। প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের প্রবাল প্রাচীর প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্যের এক অপরূপ নিদর্শন। প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের প্রবাল প্রাচীর প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্যের এক অপরূপ নিদর্শন। এখানে পাওয়া যায় নানা ধরনের মাছ, কচ্ছপ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী। এই দ্বীপটি সমুদ্রের মাঝে একটি জীবন্ত অর্গানিক ইকোসিস্টেম তৈরি করেছে, যা প্রতি বছর পরিবেশ বিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এখানে কিছু হোটেল ও রিসোর্ট রয়েছে, যা পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয়। তারা এখানে আসেন শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য দেখতে, কিন্তু সঙ্গে নিয়ে যান প্রশান্তি ও স্মৃতির এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। সূর্যাস্তের দৃশ্য সেন্ট মার্টিনে একেবারে অসাধারণ। সাগরের মধ্যে সূর্য যখন ডুবতে থাকে, তখন যেন পুরো পৃথিবী থেমে যায়। যদিও সেন্টমার্টিন খুবই সুন্দর, তবে এখানকার বাসিন্দাদের জীবন কখনোই সহজ ছিল না। প্রতি বছর ঝড়, বন্যা ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ দ্বীপবাসীদের জীবনে বড় চ্যালেঞ্জ নিয়ে আসে। তবে তারা সবসময় প্রকৃতির সাথে যুদ্ধ করে টিকে থাকতে শিখেছে। এখানকার মানুষ তাদের প্রতিদিনের সংগ্রাম এবং তাদের আশাবাদী মনোভাব সত্যি এক অনুপ্রেরণা। সেন্টমার্টিন বাংলাদেশের এক অপূর্ব রত্ন, যেখানে প্রকৃতি, জীবন ও সংস্কৃতি একে অপরের সাথে মিলেমিশে একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা সৃষ্টি করে। এই দ্বীপটি কেবল পর্যটকদের জন্য নয়, এটি আমাদের প্রাকৃতিক ঐতিহ্যের এক অমূল্য অংশ।